Good morning friends, welcome back to my channel Puja's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে welcome. তো দেখতেই পেলেন আপনারা যে কালকে আমি আমার শ্বশুরবাড়ি এসেছি। কালকে ভিডিওটা করতে পারিনি কারণ আমার খুব মাথা ব্যথা হচ্ছিল। তো আজকে সারাদিনটা আমি এখানেই থাকবো, বিকালে বাড়ি যাব। ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখছেন এখানে সকালবেলা আমি টিফিন করতে শুরু করে দিয়েছি। তো সকালে ভোরবেলায় আমার বর ডাক্তার দেখাতে গেছিলো, তো আমার শাশুড়ি গেছিলো সাথে, আমি যেতে পারিনি। তো আমার শাশুড়ি ডাক্তার দেখাতে গিয়ে ওকে ছেড়ে দিয়ে ময়দা নিয়ে এসেছিলো। তো ময়দা দিয়ে এখন দেখছেন আমি পরোটা ভাজছি, আমরা এখন টিফিন করব। সকাল দিয়ে চা খাওয়া হয়নি, আমি একটু চাও করে নিচ্ছি।
এটা চা, এটা এটা পরোটা, এটা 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 কলা, এটাও কলা, এটা আম, এটাও আম, এটাও আম, এটাও আম, এটাও আম।
পরোটা, তাহলে এটা কি আমরা এখন ব্রেকফাস্ট করব?
হ্যাঁ, ব্রেকফাস্ট।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি টিফিনটা খেয়ে নাও, ঠিক আছে?
খাইয়ে দাও।
তারপর টিফিনের পর আবার আপনাদের সাথে ফিরে আসছি, তাই তো? বলে দিন, আপনি বলে দিন টিফিনের পর।
আর আমরা হ্যাঁ দশ মিনিট আছে টিফিনের পরে আমরা খেয়ে নিই। তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখবো যে আমরা কোনটা খাই।
তো বন্ধুরা বেসিংয়ের এই বাসনগুলো মেজে নেবো, তো ভিডিওটা দেখতে থাকো। দেখুন এখানে আমি ঠ্যাংটা সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে চাল ভিজিয়ে রেখে দিয়েছি কারণ আমাদের আজকে ফ্রাইড রাইস হবে। আর এখানে মাংসটা আছে, মাংসটা ধুয়ে নেব। আজকে আমাদের ফ্রাইড রাইস আর মাংস হবে।
বন্ধুরা দেখুন এখানে আমরা তিনজনে খেতে বসেছি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে আর আমি। আমি এখনও খাইনি যদিও, আমার বড় মেয়ে সাদা ভাত খাচ্ছে আর আমি আর আমার ছোটো মেয়ে ফ্রাইড রাইস নিয়ে বসেছি। আমার মেয়েকে খাইয়ে নিয়ে তারপর আমার শাশুড়ি আর আমি দুজনে খেতে বসবো। তো আমার শাশুড়ি এখনও চান করছে, খেতে বসেনি, উনি বসবে। এদিকে দেখুন মহারানী ফোন ছাড়া খেতে বসতে পারবে না নাকি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
তো দেখুন এখানে আমার মেয়েকে আমি বলছি যে আমার খাবারটা তুই একটু বেড়ে দে, তো আমাকেও খাবারটাই বেড়ে দিচ্ছে।
এদিকে দেখুন ও ভিডিও করতে এত ব্যস্ত, ওর ঠাকমা একটা একটা করে জিনিস চাইছে আর ও একটা একটা করেই ধরে ধরে দিচ্ছে। আমরা কি হাসবো। তো বন্ধুরা ফিরে এসেছি বিকেলে আবার চায়ের সাথে। তো কখন দিয়ে ওকে বলছি চাটা বসা বসা, তো শেষ পর্যন্ত চা নিয়ে চলে এলো। তো আমরা চা খেতে বসেছি। তো চা খেতে বসে ও সবাইকে বলছে একটু হাই করতে, তো আমরা এক এক করে সবাই মিলে একটু হাই হ্যালো করে দিলাম আপনাদের সাথে। তো দেখুন এখানে ও ঠাকমা বাইরে যাচ্ছিল বাজারে, তো ও যাবে বলে জেদ করে কাঁদছিল খুব। তো ঠাকমা চলে গিয়ে আবার ফিরে এসছে ওকে নিয়ে যাবে বলে। তো দুই ঠাকমা নাতনি দেখুন কী অবস্থা, শেষমেশ ওকে নিয়ে যেতে আর হলো না, ঘরেই ছিল, ঠিক ভুলিয়ে দিয়েছিল।
হ্যালো গাইস, এখন আমাদের বাড়ির কারেন্ট অফ হয়ে গেছে,
I আমার একটু পেটটা একটু চুলকে দাও না।
তাই ভাবলাম তোমাদের সামনে একটু আসি তোমাদের সঙ্গে গল্প করার জন্য।
ও মা, আমার এখানে একটু চুলকে দাও না।
ব্যাস, এখন আমাকে বলছে অন্ধকারে পিঠটা চুলকে দেওয়ার জন্য।
আরে
আপনারাই বলুন, এই অন্ধকারে এইসব কাজ ভালো লাগে?
আরে না।
দেখুন দেখুন, একবার বলছে এখানে, একবার বলছে ওখানে, ভালো লাগে? দেখুন গাইস, আমাদের এখান দিয়ে এয়ারপোর্টের দৃশ্যটা কত সুন্দর লাগে। তো এটা আমি ঘরের ভেতর দিয়ে দেখালাম আপনাদের। আমাদের ছাদের উপরে গেলে আরও সুন্দর দেখতে লাগে, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, রাত্রিবেলা আমাদের এখানে একজন কুটনি বেরিয়েছে, কাপড় পরে সেজে গুজে এখন ঘুরে বেড়াচ্ছে ঘরের ভেতরে। তো বন্ধুরা, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। খাওয়াটা তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না।
তো এই দেখো আমি।
ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।